সপ্তাহের প্রত্যেকটি বার জন্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তাহে 7 দিনই খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গলবার যদি আপনার জন্মবার হয়ে থাকে বা আপনার চেনা পরিচিত কারো জন্মবার যদি মঙ্গলবার হয়ে থাকে, তাহলে আপনাদের চরিত্রের এই বিশেষ দিকগুলি সম্পর্কে হয়তো আপনি নিজেই জানেন না। তো চলুন, আপনাদের যাদের যাদের জন্ম মঙ্গলবারে এবং আপনার চেনা পরিচিত কারো জন্ম যদি মঙ্গলবারে হয়ে থাকে তাহলে তাদের কেমন চরিত্র, তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। মঙ্গলবার জন্মানো ব্যক্তিরা বেশ ধার্মিক প্রকৃতির হয়। যে কোনো কাজ এদের স্বতঃস্ফূর্তভাবে করতে দেখা যায়। সবসময় নতুন কিছুর খোঁজে থাকে এরা। এদের বলা হয় বর্ন লিডার। জন্মগতভাবে এদের মধ্যে নেতৃত্বের মনোভাব থাকে। এরা বেশ স্মার্ট, সাহসী এবং নেতৃত্ব দিতে সবসময় প্রস্তুত থাকে। এদের মন মানসিকতাও বেশ ভালো হয়ে থাকে। সাহস থাকার জন্য এদের মধ্যে একটা তেজ দীপ্তি থাকে। তবে এরা একটু অধৈর্য প্রকৃতির হয়ে থাকেন। মঙ্গলবারে জন্মগ্রহণকারীরা নিজের সঙ্গীর বিষয়ে একটু বেশি চিন্তাভাবনা করেন, তবে প্রকাশ করার ক্ষমতা কম হওয়ায় তা বলে উঠতে পারেন না। কাউকে পছন্দ হলেও তা সহজে তারা বলে উঠতে পারে না। সুবক্তা না হওয়ার ফলে প্রেম জীবনে বেশ জটিলতার সম্মুখীন হতে হয় তাদের। মঙ্গলবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা একটু রাগী প্রকৃতির হয়। এদের ধৈর্যও যথেষ্ট কম হয়। মঙ্গলবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের পতনের মূল কারণ হলো এই দুটি বিষয়। এর জন্য বিবাহিত জীবনেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। প্রেম ধরে রাখতে এদের বুঝে শুনে কথা বলা উচিত। এই জাতক জাতিকারা বিলাসবহুল জীবন পছন্দ করেন, ফলে অর্থ উপার্জনই এদের প্রধান লক্ষ্য হয়। তবে ধৈর্য কম থাকার কারণে পেশার ক্ষেত্রে অনেকেরই বিরাগভাজন হয়। মঙ্গলবারে যাদের জন্ম তারা লাল ও মেরুন পোশাক পরলে কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এদের জন্য বিদেশ যাত্রার জন্য শুভদিন হল শুক্র ও মঙ্গলবার। তবে মঙ্গলবারের জাতক জাতিকাদের কখনোই শনিবারে বিদেশ যাত্রা করা উচিত নয়। বলা হয় এতে নাকি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। মঙ্গলের জাতক জাতিকারা সুস্বাস্থ্যের অধিকারী হন, যদিও একটা ফাড়া বা বিপদের সম্ভাবনা থাকে তাদের। সেই বিপদ থেকেও মুক্ত হওয়া যায় যদি নিয়মিত হনুমানজির আরাধনা করা যায়। সচরাচর মঙ্গলের জাতক জাতিকারা প্রতিশোধ প্রবণ হয়, তা তাদের চরিত্রের একটি দোষ। যে সকল জাতক জাতিকাদের মঙ্গলবারে জন্ম তাদের শুভ চিহ্ন হল ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনাদের বসার ঘরে বা সদর দরজার সামনে রাখতে হবে। মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের বজরংবলীর পুজো করা উচিত বলে মনে করা হয়। মঙ্গলের জাতক জাতিকারা অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে, কিন্তু এদের স্বল্প ধৈর্য তাদের জীবনের শত্রু হয়ে দাঁড়ায়। একটুতেই উত্তেজিত হয়ে এরা অনেক সময় ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে। মঙ্গলবারে জন্ম নেওয়া মানুষরা যেমন কঠোর পরিশ্রমী, তেমন চিন্তা ও ধারণা শক্তিও অত্যন্ত প্রখর। একবার যদি কোনো সিদ্ধান্ত নিয়েই ফেলেন তাহলে কোনো ক্রমেই সেই সিদ্ধান্ত থেকে পিছুপা হন না। মঙ্গলবারে জন্মগ্রহণ করা মানুষেরা অল্প বয়স থেকেই পরিবার থেকে দূরে থাকার সম্ভাবনা প্রবল। তো এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যাদের যাদের জন্ম মঙ্গলবারে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমার চেনা পরিচিত কারো জন্ম যদি মঙ্গলবারে হয়ে থাকে তাহলে তাদের সাথেও শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা।